নমস্কার বন্ধুরা, Banis food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকেই আছে পেঁপে দেখলে নাক সিটকোয়, তাদের কথা মাথায় রেখেই চলে এসেছি দুর্দান্ত স্বাদের পেঁপের একটি recipe নিয়ে। আজকের রেসিপিটা একদম নিরামিষভাবে তৈরি করব, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে রেসিপিটা আবার শুরু করি। এখানে আমি একটা পেঁপে এই রকম পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছি। দেখো, এইভাবে পাতলা করে কেটে নিলে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে একটা পাত্রে আমি নিয়েছি এক কাপের মতো soyabean, আর এখানে ভিজানো ছোলা আছে, আমি এটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন হিটটাকে বাড়িয়ে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবারে soyabean টা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। এখন হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের মতো এইভাবে রান্না করে নিচ্ছি। দেখো এখানে ফুটে উঠেছে soyabean গুলি। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি তুলে নিচ্ছি। এখানে আমি এক গ্লাসের মতো জল দিয়েছিলাম আর সবটাই কিন্তু টেনে নিয়েছে। এবার আমি এই soyabean গুলিকে ঠান্ডা করে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর ওই কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের উপর বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। সেদ্ধ করে রাখা এবার soyabean গুলিকে এর মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আগে থেকে সেদ্ধ করে নিয়ে তারপরে যদি ভেজে নেওয়া যায় soyabean টা খেতে অনেকটাই সুস্বাদু লাগে। আমি সেদ্ধ করে নেওয়ার পর আবারও ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে তারপর জল থেকে চেপে চেপে তুলে এইভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি প্রায় দু মিনিটের মতো soyabean গুলিকে হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নেব। রান্নাটি করার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। এখানে তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আমি সবসময় রান্নাতে কম তেল মশলা ব্যবহার করি। এরপর এই তেলের মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় দু মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে কেটে ধুয়ে রাখা পেঁপের টুকরোগুলিকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আলুগুলিকে। এরপর এই উপকরণগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এরপর নুনটাকেও সবজির মধ্যে এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁপে এবং soyabean এর এই রেসিপিটা খেতে অত্যন্ত সুন্দর হয়। এবারে আমি লিড চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নেব, তাই বারে বারে আর বলছি না।
পেঁপেটা এখানে সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই হাতে সময় নিয়েই রান্না করে নিচ্ছি। এটা তোমরা ব্রেকফাস্টে কিংবা দুপুরে লাঞ্চ বা রাতে ডিনারের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলাগুলিকে। দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। এখানে সমস্ত সবজিগুলিকে এখন এইভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত সবজিগুলি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একে একে সমস্ত মশলাগুলি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি চার থেকে পাঁচখানার মতো। আদা লঙ্কাটাকে এখন এই সবজির মধ্যে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে প্রথমেই আলু আর পেঁপেটাকে ভেজে নেওয়ার কারণ হলো একটাই, কারণ এগুলি সেদ্ধ হতে একটু সময় লাগে। এরপর আমি এর মধ্যে একে একে সমস্ত মশলা অ্যাড করছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়োটা এক টিস্পুন ব্যবহার করেছে। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ টিস্পুন। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে পেঁপে আলুর মধ্যে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। বাকিটা আমি পরে জল দিয়ে সেদ্ধ করব। মাঝে মধ্যে চেকও করে নিচ্ছি। এটা ভীষণই হেলদি একটা recipe. soyabean যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী, তেমনি ছোটো ছোলাতেও ভীষণ উপকার আছে। আর পেঁপে তো আমাদের হজমে সহায়তা করে। সব কিছু মিলেমিশে এটা পুষ্টিগুণে সমৃদ্ধ একটা recipe তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে ভেজে রাখা soyabean গুলিকে এর মধ্যে দিয়ে আরও প্রায় তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। soyabean টা আমার এখানে খুব ভালো মতো কষে আসার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি এটা রান্না করে নেব। এখানে দু গ্লাসের মতো জল ব্যবহার করছি। তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি চেক করে নিয়েছি। আমার অনেক বন্ধুরাই আছে নিরামিষ খেতে ভীষণ পছন্দ করে, তো তাদের কথা মাথায় রেখেই আমি নিরামিষ রেসিপিগুলি শেয়ার করি। আর আমি সবসময় চেষ্টা করি রান্নাতে কম তেল এবং মশলা ব্যবহার করা। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটু ডিফারেন্ট টাইপের রান্না আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। গ্যাসের ফ্লেমটাকে এখন একটু কমিয়ে নিয়ে ভালো করে রান্না করে নেব আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। দেখতেই পাচ্ছ খুন্তি দিয়ে আমি সমস্ত সবজিটাকে একটু স্ম্যাশ করার চেষ্টা করছি। এতে কি হবে, গ্রেভিটা একটু ঘন মনে হবে। এখানে আলু আর পেঁপেটা একটু খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দেওয়ার পর একদম লাস্টে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। অ্যাড করছে হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই মিষ্টিটা না দিলে মনে হয় রান্নাটা অসম্পূর্ণই থেকে যায়। তাই এখানে মিষ্টির পরিবর্তে একটা গুড়ের বাতাসা ভেঙে দিয়ে তারপর এভাবে সমস্ত উপকরণগুলিকে এর মধ্যে মিশিয়ে নিলাম।
আমি এখানে যে জলটা দিয়েছিলাম সবটাই কিন্তু টেনে গেছে, দু গ্লাসের মতো জল ব্যবহার করেছিলাম। এবার হাই ফ্লেমে খুব ভালো করে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। এখানে দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু টেনে গেছে, আর মাঝে মধ্যে ঢাকনা চাপা দিয়ে আমি এইভাবে পুরো টানিয়ে নিলাম। এই রেসিপিটা এইরকম একটু মাখো মাখো হবে। এটা রুটি বা পরোটার সাথে অনায়াসে সার্ভ করে নিতে পারবে। এছাড়া দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে খেতেও অসাধারণ লাগবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার সার্ভিং বলে সার্ভ করে নিলাম। তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। যদি তোমাদের এই ধরনের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।